দেখেন দর্শক কিভাবে শিলাবৃষ্টি, বড় বড় শিলাবৃষ্টি। দেখেন দেখেন ভাই, অটোর গ্লাস ভেঙে গেছে গো ভাই। এটা হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জে শিলাবৃষ্টি। সব জায়গায় একটু সাদা সাদা হয়ে গেছে। দর্শক, মসজিদের গ্লাস ভেঙে গেছে শিলাবৃষ্টি করে।
আল্লাহ ঠান্ডা করে দিছে না তো। ওটা গ্লাস দেখতেছে, হ্যাঁ।
শিলাবৃষ্টির বয়ে আমি গাড়ির চালের নিচে ছেড়ে দিচ্ছি, বুঝছেন? নাহলে আমাদের গাড়িও আয়না ভেঙে যেত। আপনার মসজিদের গ্লাস শুদ্ধ ভেঙে গেছে শিলাবৃষ্টি পরে।
আল্লাহ তো আমি আমার কুত্তা করার আছে গ্লাস ভাঙছে কিন্তু আমি দেখতে পাচ্ছি আল্লাহ কিন্তু তুমি মাথা না হাতার না গাছের তলে গিয়েও আমার দান পাচ্ছে না, আমি হঠাৎ বাড়ি দেয়।
আজকে দেখতে হবে।
ওই জাকির ভাই, ওই না গ্লাস ভাঙিয়ে দিয়া গাছের তলে টমাটার হামাইছে না মেয়া। মা সাইডে কি তুমি জায়গা কোনো হানে জায়গা নাই, সব গাড়ি দেখিলা ফুল নিচে লাস্টে গাড়ি দিকে আরো 2-3 লাখ গ্লাস ভাঙছে একসাথে।
আমার এক ভাইয়ের অটোর গ্লাস ভেঙে গেছে।
আমি আছি রাজনগর বিল্ডিং এর তলে জায়গা পাই দেখো মিয়া, আবার আতুর দেখবি
কত বড় বড় শিলা বৃষ্টি।
জীবন
একবারে।
আরে কেন মেয়ে সামনে আরে কুত্তা করা রাখে ভাই, যেটা বাঙ্গার বাঙ্গুর। আরে তুই তো খানা বারে বেটা ভাই, আমি মেঘের মধ্যে আছি, আমার হাত উঠে দিয়েছে, গেলা ভেঙে দিয়েছে আবার। আমি রাজনগর, তুই হার হই বুঝতেছিস? আমি বুঝা দিচ্ছি, তুই তা তুই হই
বড় বড় শিলাবৃষ্টির ভয়ে আমি চালের নিচে আমাদের গাড়ি ঠেয়ে দিছি।
শোনা না তুই
বিশাল বড় বড় শিলাবৃষ্টি পড়ছে, যদি চালের নিচে যদি না থইতাম আমাদের গ্লাস, সামনে গ্লাস, পিছনে গ্লাস ভেঙে যাইতো।
থাক থাক ভাই, আমি আইতাছি।
এই যে আমার ছোট ভাইয়ে দেখেন কত বড় বড় শিলাবৃষ্টি। ইয়াল্লাহ
একটা গাছ কইরা দেখুন কিতা হয়েছে। ওই দেখুন
ইয়াল্লাহ, এটা এটা আমার হাতও মুড়ো না, এত বড়।
এটা খুব মানুষ না, আমি তো ঠিক আছে।
আমরা এখন আছি হবিগঞ্জ সদরে।
কুত্তা করা গেছে।
দর্শক আপনারা ভালো থাকেন, আমি লাইভের থেকে বিদায় নিলাম।